শ্রীকৃষ্ণকে লইয়া বসুদেবের গোকুলে গমন। যমুনা হইয়া পার বসুদেব চলে, পরম আনন্দে লয়ে মাধবের কোলে। ঈশ্বরের ইচ্ছায় সকলে নিদ্রা যায়, দ্বারের কপাট ঘুচে দেবের কৃপায়। গৃহেতে প্রবেশিলা সুরসেনের নন্দন, একে একে সর্বস্থান করে নিরীক্ষণ। পুরে প্রবেশিয়া দেখে সকলে নিদ্রিত, নন্দ উপনন্দ আদি পুরজন যত। নিদ্রা যায় নন্দজায়া হয়ে অচেতনে, প্রসবিলা গুণবতী কেহ নাহি জানে। যশোদার কোলে দেখে যমজ মূরতি, তনয় তনয়া দুই প্রসবিলা সতী। নীলগিরি পাশে যেন পর্বত কাঞ্চন, নবঘন পাশে শোভে তড়িত যেমন। ভূমিতলে গড়ি যায় নন্দন নন্দিনী, আবাস করেছে আলো রূপের নিছনি। দেখি বসুদেব হইল বড়ই বিস্ময়, ঘন ঘন নিরখয়ে তনয়া তনয়। নিজ কোলে যেই রূপে আছয়ে নন্দন, সেই রূপে ভূমে শিশু কিছু নাহি আন। সসব্যস্তে বসুদেব পুত্র তুলে লয়, দুটি হস্তে দুটি পুত্র বসু নিরখয়। এক বর্ণ এক চিহ্ন একই স্বর, চিনিতে না পারে বসু আপন কোঁর। ওহে দেখিতে দেখিতে অঙ্গ অঙ্গেতে মিলিল, দুইটি তনয় ছিল একটি হইল। হেথা পুন বসুদেব দৈবকী নন্দন, আর হেথা পুন বাসুদেব দৈবকী নন্দন। যশোদার কোড়ে মূর্তি পূর্ণ নারায়ণ, দ্বিভুজ মুরলীধর হেতু ব্রজলীলা। বাসুদেব মূর্তি অংশ তাহে লিপ্ত হইলা, যেন নবঘনে লিপ্ত আছয়ে বিদ্যুত। প্রকাশ নহিলে কেহ নহে তো বিদিত। শ্রীকৃষ্ণের অঙ্গে বসুদেব লিপ্ত হইলা, যেন নবঘনে লিপ্ত হইলা চপলা। দেখি বসুদেব মুখে নাহি স্ফুরে বাণী, বিস্ময় হইয়া পুনঃ দেখে কন্যা খানি। কর জোড়ে পরীক্ষিত করি পরিহার, অদ্ভুত কহিলে এই ব্যাসের কুমার, দৈবকীর জঠরে জন্মিলা জনার্দন। যশোমতী গর্ভে পুনঃ কহ কি কারণ। একথায় বিস্ময় হইল অতিশয়, পূর্বাপর বিস্তারিয়া কহ মহাশয়। কি তপস্যা যশোমতী কইল কোন কালে, কি কামনা কোন পুণ্যে কৃষ্ণে পায় কোলে। মুনি বলে অবধান কর নরপতি, কহিব তোমারে এই নিগূঢ় ভারতী। সৃষ্টি হইতে সৃষ্টি করে শ্রীপতি কহিলা, ধরা ভার খণ্ডিবারে অঙ্গীকার কইলা। ক্রমে ক্রমে সৃষ্টি ব্রহ্মা করিলা সৃজন, অনন্ত পৃথিবী ভার হইলা যখন। দুরাত্মা হইল যত দুষ্ট দৈত্যগণ, মহাভারে পৃথিবী হইল তিক্ত যেহি মন। ক্ষীরোদে অমরগণ তপস্যা করিল, অবতার হব বলে ঠাকুর কহিল। যেই কালে তপস্যা করিল দেবগণ, কশ্যপ অদিতি তপ করিলা তখন। অদিতি বলে নয় আমি দেবের আধার, বাঞ্ছা কইল বিষ্ণু মোর হইবে কুমার। কামনা করিয়া মনে তপস্যা করিল, বুঝিয়া কার্যের গতি বিষ্ণু বর দিল। ভবভার খণ্ডনেতে অবতার হব, জনমে জন্ম জনমে তব গর্ভেতে জন্মিব। যুগে যুগে অবতার দয়াময় হরি, কশ্যপ অদিতি যুগে যুগে দেহ ধরি। রাম অবতারে প্রভু কৌশল্যানন্দন, দিতি কৌশল্যা তথা শুন অদিতি কৌশল্যা তথা শুন রাজন। দশরথ যেই সেই কশ্যপ আপনি, কহিনু নিগূঢ় এই পূর্বের কাহিনী। কৌশল্যা জন্মিল পুনঃ হয়ে যশোমতী, যেই দশরথ সেই নন্দগোপপতি। দশরথ বসুদেবে অংশ নিয়োজিল, এই হেতু নন্দ সহ সখা ভাব হইল। অষ্টবসু মধ্যে বসু দেব যে প্রধান, দশরথ অংশে সেই সুদেব সন্তান। নন্দ নন্দ জায়ার কহিনু বিবরণ, ইতে যশোদার গর্ভ জাত নারায়ণ। ঈশ্বরের শক্তি হইতে কর্মের সাধন, পূর্বে কহিয়াছি রাজা সেসব কথন। এক ব্রহ্মময় দেব সবে নিরাকার, কর্ম সাধনেতে হয় মানস আকার।
মনেতে প্রলয় তাঁর, মনেতে সৃজন, মনেতে সংহার হয়, মনেতে পালন। সৃষ্টি যে করিব বলি মনে বিচারিল, মনেতে সাকার মূর্তি তখনই করিল। মহাবিষ্ণু অনন্তাদি সব সৃষ্টি তাঁর, অষ্টশক্তি হইতে হয় কর্মের উদ্ধার। স্বয়ং ব্রহ্মা যেই জন তিনি অদর্শন, মহাবিষ্ণু নাহি পান তাহার দর্শন। এবে শুন ঈশ্বরীর মথুরা গমন, পুরাণ প্রমাণ কথা পাপ বিমোচন। বসুদেবের নন্দালয়ে ভগবতী দর্শন। দুই শিশু নিরখয় আচম্বিতে এক হয়, বসুদেব সবিস্ময় নিরখে কুমারী। ভূতলে অপূর্ব সুতা শুদ্ধ কাঞ্চনের লতা, চক্ষু খপা হন্তরিক্ষা সোনার ভমরি। সুতপ্ত কাঞ্চন যিনি সুগঠন অঙ্গখানি, রূপ যিনি সৌদামিনী তিমির সংহারী। কড়ি শিশু কর যিনি উরু অতি সুবলনী, নাভি পদ্ম মৃণালিনী সুচারু চামরী। পক্কবিম্ব ফল যিনি ওষ্ঠে বলন খানি, খেলে সদা সৌদামিনী ঈষৎ বিজুড়ি। বিনোদ বেণীর চিহ্ন গিধিনী নিয়া কর্ণ, মুখখানি শশীপূর্ণ মাতয়ে চকরি। দুবার বলতে হবে, মাতয়ে চকরি। হোগো চাপি, এটা অন্যরকম আছে, এটা লয়, এই ধারে চলে যাচ্ছে। খঞ্জন নয়ন কোণে কজ্জল কি সুশোভনে, নাসা তিল ফুলে যিনি মলয় বিহারী। নলিনী মৃণাল যিনি বাহু অতি সুবলনী, মেরু যিনি নিতম্বিনী কটিতে কেশরী।
আভরণ চিহ্ন গায় পঙ্কজ সৌরভতায়, মধুলোভে অলি ধায় গুঞ্জরি গুঞ্জরি। রূপের কি দিব সীমা, ভূতলে নাহি উপমা, ত্রৈলোক্য সম মিলে না সবে তিরস্কারী। বিশুদ্ধ কাঞ্চন যিনি প্রকাশে ঘোর রজনী, দেখে বসু কন্যাখানি নিমিখ সারি। হস্ত যে কঠিন অতি অসুর নিধনাকৃতি, গাত্র চিহ্ন নানা ভাতি রাখি ছাপি করি। ত্রিভুবন আবির্ভূত তনু হয় লোমাঞ্চিত, দেখি বসু প্রফুল্লিত ব্রহ্মাণ্ড উদরী। হরে মনে মনে হেন মানি, মানুষী নয় এ নন্দিনী, দেব দৈত্য কি নাগিনী অপ্সরী কিন্নরী। কিম্বা মেনকা উর্বশী রম্ভা তিলোত্তমায় আসি, রতি কন্দর্প মহিষী যক্ষ বিদ্যাধরী। কিম্বা বিষ্ণুর ঘরণী কিম্বা সতী শচীন্দ্রাণী, অথবা মহেশ্বরানী হইল অবতরী। কোড়ে আসে রসরায়, ক্ষণে ক্ষণে দেখে তায়, ক্ষণে ক্ষণে ভ্রম পায় কন্যারে নিহারি। ভবানী ভূমে পড়িয়া বসুদেবতা দেখিয়া, বাড়িল দ্বিগুণ মায়া আহা মরি মরি। প্রশংসয়ে যশোমতী যে গর্ভে ধরিলা সতী, ধন্য ধন্য পুণ্যবতী প্রসবে কুমারী। ঠেকিল বড় মায়ায়।